হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখানে পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে নিছি, শাক মশলা তৈরি করব, সাথে জিরাও দিব, তেজপাতা দিব। তো মুন্সিগঞ্জে কিন্তু এই শাক মশলাটা বেশ পরিচিত, সবাই খায়। তো আমি যেহেতু মুন্সিগঞ্জের মেয়ে, তাই আমিও কিন্তু শাক মশলা বিভিন্ন রান্নাতেই ব্যবহার করি। তো বানাবো আজকে শাক মশলা, শেষ হয়ে গেছে তাই। আর এখানে মাছের মশলা করব। এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিছি, সাথে জিরা দিব। আর এখানে আদা রসুন আলাদাভাবে করব, তো আদা রসুনটাও কেটে নিচ্ছি। আমি অনেক সময় বিভিন্ন রান্নার মধ্যে যে শাক মশলা দিই সেটা দেখেই এক ভিউয়ার্স আপু ইশরাত দোলন আইডি থেকে কমেন্ট করেছিলেন, বলছিলেন যে আমি যাতে শাক মশলার রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে তো পুরো মশলাটা আমি কিভাবে করি পুরাটাই শেয়ার করতেছি, তো আপু আপনি আশা করি দেখে নেবেন। তো এখানে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি, তেল একটু বাড়িয়ে দিছি। তো পেঁয়াজ আর রসুনটা ওদিকে ভাজতে দিয়ে আমি এখানে আদা রসুন আর মাছের যে মশলাটা সেই মশলাটা ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করা হয়ে গেছে, এখন বক্স করে এগুলি ফ্রিজে রেখে দিব। আর এদিকে এই যে পেঁয়াজ আর রসুন কিন্তু অনেকটা ভাজা হয়েছে, হালকা লালচে কালার আসছে। তো এই সময় এই যে তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটা আগে দেই নাই, তেজপাতাটা এই সময়টাতে দিলাম। তেজপাতা দিয়ে তারপরে এখন ভালোভাবে শুধু ভেজে নিব, নাড়াচাড়া করব। একটু খেয়াল রেখে বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে, কারণ নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু আর এই মশলার স্মেলটা সুন্দর আসবে না। তো আরও একটু লালচে হলে তারপরে এই জিরা দিয়ে দিব। তো এখন কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই লালচে হয়ে আসছে। তো এখন এই যে জিরা দিয়ে দিব, জিরা দিয়ে তারপরে আরও একটু ভেজে পরে নামিয়ে ফেলবো। জিরা দিয়ে আর বেশিক্ষণ রাখতে হবে না চুলায়, কারণ জিরা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা এরকম ভাজতে ভাজতে যখন একেবারে মচমচে হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে ফেলবো। ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে রাখবো। তারপরে ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। এই যে ঠান্ডা হয়ে গেছে, পরে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, এখন ব্লেন্ড করে ফেলবো। এই শাক মশলাটা মাংস রান্না করলে মাংসতে দেয়া যায়, লাউ যে কোনো বড় মাছ রান্না করলে দেয়া যায়, খিচুড়ি রান্না করলে দেয়া যায়, খুব ভালো লাগে। তো ব্লেন্ড করা হয়ে গেছে, এখন বক্সে নিয়ে নিলাম। বক্সে করে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন বের করে পরে ব্যবহার করব।
ভিডিওর এই অংশটুকু ছিল শুক্রবার রাতের। তো আসলে দিন এত ছোট, সব কাজ করে কিন্তু এই বাড়তি কাজগুলি করা যায় না, তো এই জন্য রাতে করে রাখলাম। আর এখন হচ্ছে পরদিন শনিবার সকালের ভিডিও এটা। তো সকালবেলা উঠেই চলে আসছি তো রান্নাঘরে, রুটি বানাবো। আর ওইদিকে মিষ্টি কুমড়া ভাজি করে নিছি, সাথে একটু আলুও দিছি আর ডিমও ভাজা নিছি। তো মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে, এগুলি টেবিলে রেখে আসি, পরে আস্তে আস্তে রুটিটা বানিয়ে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন আর এখনও পর্যন্ত একটি লাইক দেননি, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। রুটি সেকা হয়ে গেছে, তো রুটিও টেবিলে দিয়ে আসি। আমার ছেলে আবার কোচিংয়ে যাবে, ওর অঙ্ক পরীক্ষা রবিবার, তো এজন্য শনিবারে কোচিংয়ে পড়া আছে, চলে যাবে। আর ওর বাবাও চলে যাবে একটু গ্রামের বাড়িতে। তো ওদের দুইজনকে নাস্তা দিয়ে দিলাম, ওরা খেয়ে নেক। তো আমি এখন ওদের সাথে বসতেছি না, কারণ আমি একটু ধীরে সুস্থে পরে আস্তে ধীরে নাস্তা করব। এদেরকে বিদায় করে দিয়ে পরে নাস্তা করব। তো এই যে ওরা খেয়ে নিচ্ছে। আসলে দিন এত ছোট, সকালবেলা উঠে নাস্তা <laughs> রেডি করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর রুটিটা যদি আবার আগে বানানো থাকে তাহলে আবার এতটা সময় লাগে না। তো আজকে আবার রুটি বানানো ছিল না, তাই <laughs> একটু সময় লাগছে। তো এদের তো নাস্তা খাওয়া শেষ। এই যে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে, গ্রামের বাড়িতে যাবে, তো ফিরতে ফিরতে মনে হয় সন্ধ্যা হবে। আর এদিকে আমার ছেলেও এখন চলে যাবে, এই যে ও চলে যাচ্ছে। সাড়ে আটটায় পড়া, তো এখন আটটা বিশ বেজে গেছে, তো তাড়াতাড়ি এখন চলে যাচ্ছে। আর এই যে এদেরকে বিদায় করে দিয়ে তারপরে আমি আস্তে ধীরে নাস্তা খাচ্ছি। আমি আসলে খুব দ্রুত নাস্তা করতে পারি না, আমার খাওয়াতে একটু সময় লাগে, আমি আস্তে ধীরে খাই, <laughs> এটাই একটা আমার সমস্যা। তো দেখা যায় সবার সাথে খেতে বসলে সবার খাওয়া হয়ে যায়, আমার <laughs> খাওয়া সবার পরে হয়। এরপরে তো নাস্তা শেষ করে ঘরটর গুছিয়ে তারপরে গোসল করে দুপুরের রান্নাটায় চলে আসছি। আর দুপুরের রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে মাংস বসায় দিছি, ডালও হয়ে গেছে, ডাল বাগারও দিয়ে ফেলছি, মুগ ডাল রান্না করতেছি। তো ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো এখন।
মাংস হয়ে গেছে, এখন পোলাওটা বসায় দিব। এই যে চাল ধুয়ে রাখছি, তো এখন আস্তে আস্তে পোলাওটা রান্না করে ফেলবো। আজকে দুপুরবেলা তো আমরা মা ছেলে দুইজনেই খাবো, ওর বাবা তো দেখা যাবে আস্তে আস্তে বিকাল বা সন্ধ্যা হবে। তো এই যে পোলাওটা বসাই দিলাম, পোলাওটা হয়েও গেছে। তো পোলাওটা এখন একটু ঢেকে রাখি, একটু পরে পরে নামিয়ে ফেলবো। দুপুরের রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল। আজকে দুপুরে রান্না করলাম পোলাও, মুরগির মাংস আর মুগ ডাল। আর দুইটা দই ঘরেই পাতা ছিল, ফ্রিজ থেকে নামায় নিলাম। একটা দই থেকে আবার <laughs> আমি আগেই একটু খেয়ে ফেলছি। তো যাই হোক, এরপরে আমরা দুজনেই দুপুরের খাবারটা খেয়ে নেই। আর ভিডিওতে ভয়েস দিতে দিতে আমার কিন্তু নাকটা বন্ধ হয়ে গেল। এখন কিন্তু আসলে হালকা পাতলা একটু ঠান্ডা পড়ে, তো ভালোই ঠান্ডা লাগে। তো আমারও একটু ঠান্ডা লাগছে, আর এখন একেবারে নাকটাই বন্ধ হয়ে গেল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি সিদ্ধ ডিম দিয়ে একটু মেয়োনাইজ বানিয়ে নিচ্ছি। এখানে সিদ্ধ ডিমের সাথে গুঁড়া দুধ, চিনি, বিট লবণ, কয়েকটা রসুনের কোষ হালকা তেলে ভেজে দিচ্ছি। তারপরে গোলমরিচ, লেবুর রস আর সয়াবিন তেল, এই তো সব কিছু দিয়ে পরে একসাথে ব্লেন্ড করে নিছি। তো এই ফার্স্ট আমি <laughs> সিদ্ধ ডিমের মেয়োনাইজ বানাইছি, এর আগে আর কখনো বানাই নাই। এর আগে বানাইছি কাঁচা ডিম দিয়ে, কিন্তু সিদ্ধ ডিম দিয়ে এই প্রথমবার বানাইলাম। মেয়োনাইজটা অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে একটা বক্সে রেখে দিলাম। তো সন্ধ্যায় ভুবনের বাবা যখন বাসায় আসবে তখন ভেজিটেবল রোল ফ্রিজে রাখা আছে, তো সেখান থেকে নামিয়ে পরে ভেজে দিব আর এই মেয়োনাইজ দিয়ে খাবে। তো এখন সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে পরে যে ভেজিটেবল রোল এখন ভেজে দিচ্ছি। কিছুদিন আগে ভেজিটেবল রোল বেশি করে বানায়া পরে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, তো সেখান থেকে এখন নামায়া ভেজা নিতেছি। নাস্তাটা আগে থেকে রেডি করা থাকলে ভালোই লাগে, ঝটপট বের করে শুধু দিয়ে দেয়া যায়, আর তৈরি করার ঝামেলাটা থাকে না। কারণ দেখা যায় কি সারাদিন যাই খাক আর না খাক, সন্ধ্যায় কিন্তু প্রতিদিন একটা নাস্তা লাগেই। তো এই নাস্তাটা যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু আর টেনশন থাকে না। রোলগুলি তো সবই ভাজা হয়ে গেল, এখন নাস্তাটা দিয়ে দিলাম টেবিলে। তো এই যে মেয়োনাইজ দিয়ে ভেজিটেবল রোল খাবে, তো ভেজিটেবল রোল মেয়োনাইজ দিয়ে খাচ্ছে, আর ওরা তো ভীষণই পছন্দ করতেছে, বলতেছে যে মেয়োনাইজ খুব টেস্ট হয়েছে। আমার ছেলে তো বলতেছে যে আম্মু আর কখনোই কাঁচা ডিম দিয়ে বানাইবা না, এই সিদ্ধ ডিম দিয়েই বানাইবা। তো আসলে অনেক বেশি মজা হয়েছিল, আমিও খাচ্ছিলাম আর বারবার দিয়ে ধন্যবাদ দিচ্ছিলাম যে কিনা এই সিদ্ধ ডিমের মেয়োনাইজটা আবিষ্কার করলো। তো এখন এই সিদ্ধ ডিমের মেয়োনাইজ খেয়ে মনে হচ্ছে যে আর কখনোই কাঁচা কাঁচা ডিমের মেয়োনাইজ খাবো না।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।